গুচ্ছগ্রাম যেমন পর্যটকদের জন্য বেস্ট, তেমনি ভোজন রসিকদের জন্য বেস্ট। গত পর্বের মতো এই পর্বেও আমরা গিয়েছি মহিষের মাংস দিয়ে ভাত খেতে, তবে এইবার আর আমাদের সাথে দুই নম্বরই করে নাই। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। তা আমাদের আজকের রওনার উদ্দেশ্য হচ্ছে আমরা যাব গুচ্ছগ্রাম। এজন্য সবাই আগে থেকে রেডি হয়ে বসে রয়েছি রিক্সার জন্য, যেহেতু আমাদের অন্য কোনো আর যানবাহন নাই, রিক্সার জন্য বসে রয়েছি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের রিক্সা আমাদেরকে টাইম দিয়ে আসে নাই। তো একটা পর্যায়ে আমরা গাড়ি ভাড়া করে জুমার নামাজ আদা শেষ করে আবার একটা গাড়ি ভাড়া করলাম, যদিও গাড়িটা রেট আমাদের কাছ থেকে বেশি নিয়ে গেছে। তো একটা কথা বলে রাখি, যারা গুচ্ছগ্রাম যাবেন আর যদি যারা ফেনী থেকে যান, ফেনী থেকে সোনাগাজী আসবেন, এখানে গাড়ি ভাড়া নেবে সম্ভবত তিরিশ টাকা বা থেকে সিএনজিতে গেলে পঞ্চাশ টাকা। তো এখান থেকে সরাসরি গুচ্ছগ্রাম আসা যাওয়া সম্ভবত পাঁচশো টাকার মতো নেবে বা আর একটু বেশি নিতে পারে। তো আমাদের মূল উদ্দেশ্য যে যেটা সেটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, আমাদের ঘোরাঘুরির কোনো ইয়ে নাই, আমাদের উদ্দেশ্য ছিল খাওয়া দাওয়া। তাই আমরা প্রথমে যাওয়ার সাথে সাথে হোটেলে বসে যাই। যে হোটেলের উদ্দেশ্যে আমরা গেছি সেটার নাম হচ্ছে জামাই হোটেল। এখানে নাকি গরুর গোশ এবং গরুর গোশ ছাড়াও মহিষের মাংস নাকি খুব বেস্ট, এমনকি ভেড়ার মাংস আর হচ্ছে ইলিশ মাছ। যদিও আমাদের সাথে গতবার ইলিশ মাছ নিয়ে ঝামেলা করছে, সেই হিসাবে আমরা এবার আর ইলিশ মাছ নিই নাই, নিয়েছি শুধুমাত্র মহিষের মাংস। তো এদের যে পরিমাণ লাভ করতে চায় এই পরিমাণ লাভ করলে আমার মনে হয় না বেশি দিন এরা টিকে থাকতে পারবে। কেননা একটা মাংসের প্লেট দুশো টাকা, তার ভিতরে চার পিসের মাংস থাকে, তা তিনটাই যদি রাবার পড়ে একটাই মাংস পড়ে, তার এই অবস্থা থাকে আর। তাহলে ওই হোটেল চলবে বলেই আমার বেশি দিন মনে হয় না। শুধু আমার না, প্রত্যেকটা পর্যটক বা প্রত্যেকটা ভোজন রসিকের একই কথা। তো যাই হোক, আমি যেখানে যাই ওই ভালো রিভিউ দিই, তো উল্টাপাল্টা কোনো কথা বলা আমার পক্ষে পসিবল না। কেন কইতে যে বরিশালের?
কোন কইতে পারবো বরিশাল এত
তার মানে গাছে।
হ্যাঁ, তোর আছে
ভাই তোমার স্যার আমরা একদম পারফেক্ট নি।
মেলিয়া লাইনে যাই তো নোয়াখাইলা,
আমরা সাহের মিয়া।
এই আমরা এগুলো মেলছি, ওগুলো ঠিক আছে, ওগুলো বড় আছে।
আই তো নোয়াখাইলা বাটপার।